পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন, এই বলেই বিগত বেশ কয়েকদিন ধরে প্রচার চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। তবে সেই দাবিকে এবার ভুয়ো বলে দাবি করেছে সিপিআইএমের মুখপাত্র গণশক্তি। সেই রিপোর্টে দাবি করা হয়েছে, মুখ্যমন্ত্রী যে আগামী সাতাশ মার্চ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবেন তার কোনো তথ্যই নেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এলিজাবেথ ব্রোটরাইটের কাছে। আর এই নিয়ে এবার মমতাকে তোপ দেগে একটি দীর্ঘ সোশ্যাল মিডিয়া পোস্ট করেন বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। মুখ্যমন্ত্রীর বিলেতের কলেজে ডাক পাওয়া নিয়ে তরুণজ্যোতি তিওয়ারি সোশ্যাল মিডিয়া পোস্টে লেখেন, অক্সফোর্ড মাননীয় মুখ্যমন্ত্রীর বিশ্বভ্রমণ রহস্য। এই অপমান আর কোথায় রাখি? শুনলাম আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে নাকি বক্তৃতা দিতে চলেছেন। ভাবলাম এ তো মহার্ঘ ব্যাপার, অক্সফোর্ড মানেই তো ব্রিটিশ মুকুটের হীরা। কিন্তু একটু খোঁজ করতেই দেখি অক্সফোর্ড তো কিছুই জানে না। বিশ্ববিদ্যালয় নীরব, অথচ কলকাতার মিডিয়া উত্তাল, মুখ্যমন্ত্রী অক্সফোর্ড যাচ্ছেন, বক্তৃতা দেবেন। নিজের পোস্টে বিজেপি নেতা এরপর লেখেন, খোঁজ নিয়ে দেখা গেল তিনি যাচ্ছেন কেলগ কলেজ। শুনলে মনে হয় বুঝি কোনো দুধভাতের দোকান। কে জানত এটা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আটত্রিশটা কলেজের একটা, একটু গ্রাজুয়েট কলেজ। সরল ভাষায় বললে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো এক কলেজে অতিথি বক্তৃতা দেওয়া আর বিশ্ববিদ্যালয়ের মূল ভবনে বক্তৃতা দেওয়া দুটো জিনিস এক নয়। অবস্থাটা যেন এমন, ইকো পার্কে বসে ছবি তুলে বলে দেওয়া, আমি তাজমহলে এসেছি। এরপর তরুণজ্যোতি খোঁচা দিয়ে দাবি করেন, এবার হ্যারি পটারকে বাংলার রেশন কার্ড দেওয়া হবে। এই নিয়ে তার পোস্টে লেখা, তবে যাই হোক, আমাদের মুখ্যমন্ত্রীর এমন আন্তর্জাতিক আমন্ত্রণে আমরা গর্বিত। কেলগের মঞ্চে বক্তৃতা দিতে যাচ্ছেন, আর আমরা ভাবছি বুঝি অক্সফোর্ডের মূল গেটে বঙ্গের প্রতীক বসে গেছে। সবশেষে মাননীয় মুখ্যমন্ত্রীকে শুভ নন্দন কেলগ কলেজ এ বক্তৃতার জন্য। পরের বার যদি হজ ওয়ার্ড থেকেও ডাক আসে, অবাক হব না। হ্যারি পটারকে পশ্চিমবঙ্গের রেশন কার্ড দেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, এখনও পর্যন্ত সূচি অনুসারে একুশ মার্চ কলকাতা থেকে দুবাই হয়ে লন্ডন যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে দুবাইয়ে তার কী কর্মসূচি রয়েছে তা এখনও জানা যায়নি। মুখ্যমন্ত্রী অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে সমাজ উন্নয়ন, নারী ও শিশুর ক্ষমতায়ন নিয়ে বক্তব্য রাখবেন বলে প্রচার করছে তৃণমূল কংগ্রেস। তবে গণশক্তিতে দাবি করা হয়েছে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় নয়, লন্ডনের কেলগ কলেজ ও ব্রিটেন প্রবাসী গুজরাতি শিল্পপতি করণ বিলিমোরিয়ার আমন্ত্রণে লন্ডন যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।